দুজন গ্রেপ্তার হয়েছিল, আবার 6 ঘন্টার মধ্যে এদেরকে জামিন দিয়েছে।
ছেড়ে দিচ্ছে।
6 ঘন্টা জামিন
কার ব্লেসিং এ ছাড়লো জিজ্ঞেস করলেন?
সরকারের কারণে, সরকার তাই ওই জজের এত বড় ক্ষমতা যে মানে 6 ঘন্টা,
সরকার কেন ব্লেসিং করলো জিজ্ঞেস করলো না? তাহলে এটার পিছনে চিন্তাটা কি?
এটা তখন আমরা
তাইলে
এটাই তো খুঁজে বের করতে হবে।
এটা ওই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যে শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ, সে আবার ফারুকের কাছে আসছিল।
এটা তো দুঃখজনক না?
সে বলছে ফারুক ভাই ওদেরকে ক্ষমা করে দেন, আপনি আপোষ করে নেন। তো তারে পাঠাইছে, কিন্তু পিছনে অনেক বড় রাঘব বল রয়েছে, যা বুঝলাম যে সরকারের কেউ না কেউ জড়িত না হলে তো এইভাবে 5-6 ঘন্টার মাথায় জামিন পায় না।
আর একসাথে দুইটা ধরা যায় না।
ঘটনা তো বোঝাই যাচ্ছে। তাইলে এর মধ্যে এরকম হয়ে গেলে তো কেমন হবে? সময় তো এখন অনেক বাকি,
এটাই তো বলি, এই
এত তাড়াতাড়ি এত অস্থির হয়ে গেলে
কার লাইট? আমার আমার আমার
সময় বাকি না,
লাইটটা ভাই
বন্ধ করি নাই, বন্ধ করি নাই, জাস্ট খালি রাখবো এই জন্য তো।
মানে উঠান নামাইতেছেন তো,
মানে আমি
বিপ্লব বা এই ফ্যাসিস্ট সরকার পতনের পরে আবার
নত রাখেন, নত বন্ধ করেন।
ও রাখছি রাখছি।
আক্রমণ হবে, এটা তো আসলে চিন্তার বাইরে।
চিন্তার বাইরে।
তাহলে লাভ কি হলো? জনগণ বলে।
আপনি সামনে
আগে আক্রমণ, এখনো
হ্যাঁ,
আসেন, আমার আর
আক্রমণ,
আমি আমি
লাগবে না।
এর আগে আমরা
আবার সরকারের আগে তো আক্রমণ করলে বিচার হইতো না, এখনো তো তাই হয়ে গেছে।
একটু সামনে ছবি পাইলে। হ্যাঁ।
বাইরে
তখন বিচার হতো না বুঝলাম, এখন বিচার এখনো ছেড়ে দেওয়া মানে তো
একটাও বিচার হয় নাই। ওই সময় ছাত্র লীগের সন্ত্রাসীরা আমাদের উপর আক্রমণ করে এক গেট দিয়ে ঢুকতো, আরেক গেট দিয়ে বেরোতো। সেম ঘটনা এখনো। মানে এদের 6 ঘন্টার মাথায় কারাগারে যাওয়া লাগে নাই, মনে হয় থানা থেকে কারাগার ওই কোর্টে তুলেই যাবে, কারাগারে যেতে লাগে না।
জামিন হয়ে গেছে।
তাহলে কি লাভ? এগুলো তো আসলে
তার মানে পিছনে তো শক্তি কাজ করতেছে,
অবশ্যই এটা না হলে
ব্লেসিং আছে।
ওরাই জামিন করিয়েছে, এটা এটা অবশ্যই
হ্যাঁ, তার মানে কি
এটা খুবই খারাপ যে এখনো হাসপাতালে আর আসামিরা ঘুরে বেড়াচ্ছে, তারা জামিন পেয়ে দুধ দিয়ে গোসল করেছে।
ওরা জামিন না করলে।
বুঝেন কতটা নিকৃষ্ট মানসিকতা।
এটা একটা যৌথ সংবাদ সম্মেলন হওয়া উচিত,
বোঝাই তো যাচ্ছে,
হ্যাঁ, আজকে এই জন্যই বলছি, এটা বলবো যে
তাই না? It should be, হ্যাঁ, কারণ যেটা হয়েছে সেটা তো, হ্যাঁ, জি,
এটা তো বলা উচিত যে 6 ঘন্টা বেরিয়ে গেছে, কার ব্লেসিং এ বেরিয়েছে, কিভাবে বেরিয়েছে? তার মানে কি শেখ হাসিনার রাজত্ব কি এখনো অব্যাহত আছে না? এরকম বাইরে অ্যাটাক করে তারপরে অ্যারেস্ট হয় না, অ্যারেস্ট হয়ে 6 ঘন্টা বেল পাওয়া,
একই চরিত্র।
ডিফারেন্সটা কি হলো?
জি।
আর এটা তো একবারে পরিকল্পিত আপনার আক্রমণ, কারণ ছুরি দিয়ে ওদের হাতে তো ছুরি থাকার কথা না, ডাক্তার নিজে দেখে আবার তাই দিয়ে একবারে।
তার মানে এটা প্রি প্ল্যান, ছুরি নিয়ে আসছে মানে প্রি প্ল্যান। তোমাকে কানে কানে যেটা বলছে, তার মানে সবাই এটার সাথে জড়িত, সবাই জড়িত।
হ্যাঁ অবশ্যই। আমরা এই জন্য সরকারকে বলছি, আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, আপনারা সবাইকে ধরে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করুন কাদের প্রেসক্রিপশনে, কাদের ইন্ধনে তারা এই আক্রমণটা করছে।
হয় নাই হয়েছে এখন?
লাইট জ্বলে না? প্রথমে পুলিশ তো মামলায় নিতে চায় নাই,
4 তারিখে
4 তারিখ, আজকে হচ্ছে 10,
পরে আমরা
10।
প্রায় এক সপ্তাহ।
আমাদের প্রায় 200-300 নেতাকর্মী গিয়ে থানায় হুমকি দিছে ওসিকে যে আপনি মামলা না নিলে কালকে আপনি এখানে অফিস করতে পারবেন না। তারপরে তড়িঘড়ি করে রাতে এসে মামলাটা নিয়েছে রাত 1টার দিকে। তারপরে আবার আসামিদের ধরতেও গরমিল। আবার আমাদের দল শহীদ মিনারে বড় সমাবেশ ডাক দিল, সমাবেশ করে তারা আবার ইয়া করলো। মানে আওয়ামী লীগের আমলে যে ঘটনাগুলো আমরা দেখছি যে চাপ দিলে তারা দৃশ্যমান কিছু করতো, নাহলে করতো না। তাই এখনো যদি আমাদের হয় মানে একটা প্রকাশ্য একটা আক্রমণ, হামলা, খুনিরা চিহ্নিত, ভিডিও ফুটেজ, ছবি, নাম, ডিটেলস, তারপর যেতে হচ্ছে।
তাই না কি?
এগুলো আসলে কি বলবেন?
এগুলো নিয়ে কি এগোনো যাবে? সম্ভব হবে না।
কি পায়ে ফ্র্যাকচার না হাড় ভেঙে গেছে নাকি?
ফ্র্যাকচার হয় নাই, ওই মাসেল লিগামেন্ট
না, লিগামেন্ট বোধ হয়।
লিগামেন্ট আবার ঝামেলা করলে তো
তো অনেক সময় লাগবে। লিগামেন্ট।
বাকি
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় জরুরি বিভাগে আমি এই মুহূর্তে রয়েছি। আপনারা জানেন যে কিছুদিন আগে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপর যেই হামলা হয়েছিল শহীদ মিনারে, সেই ফারুক হাসান আহত অবস্থায় কিন্তু এখন বঙ্গবন্ধু মেডিকেলে তিনি ভর্তি আছেন এবং তাকে দেখার জন্য বিএনপির নেতাকর্মীরা এখানে ছুটে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে মাহমুদ বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে একটি দল এখানে কিন্তু এসেছে এবং এখানে উপস্থিত রয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এবং তার সঙ্গে আরো কয়েকজন এখানে উপস্থিত রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ঠিক আছে, thank you, thank you, thank you.
যান বাইরে যান, আমরা তোমরা যাও, এই আনোয়ার যাও, তুমি বাইরে যাও, বাইরে যাও।
আমাদের যারা আছে তারাও যাও।